ঝাড়খণ্ড থেকে আসা বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, কার্তুজ উদ্ধার করল রাজ্য পুলিশের এসটিএফ। শনিবার সন্ধ্যায় বাংলা ঝাড়খণ্ড সীমানা লাগোয়া কুলটি থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের উপর এসটিএফ এর একটি বিশেষ দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয় 10টি আগ্নেয়াস্ত্র, 54 রাউন্ড কার্তুজ। গ্রেপ্তার করা হয় দুইজনকে, মিনারুল ইসলাম বয়স 33, শফিকুল মণ্ডল বয়স 37, দুজনই মুর্শিদাবাদের বাসিন্দা। সঙ্গে একটি চারচাকা গাড়ি এবং গাড়ির চালককে আটক করা হয় বলেই জানা গিয়েছে। আজ সকাল 10টায় কুলটি থানার পুলিশ অভিযুক্ত দুইজনকে বরাকর স্বাস্থ্যকেন্দ্রে শারীরিক পরীক্ষা করা হয় এবং তাদের দুজনকে আসানসোল জেলা আদালতে তোলা হবে বলেই সূত্রের খবর।